আসসালামু আলাইকুম গাইস, আমি ওমর আলী সার্বিয়া থেকে। একটা বিষয় আপনাদেরকে জানানোর জন্য ভিডিওটা করা। আমরা যখন আসি, আমার ফ্লাইট হয় সেপ্টেম্বরের 13 তারিখে, সার্বিয়াতে আসি। তো যখন সার্বিয়াতে আসি তখন সার্বিয়া থেকে বা ইউরোপের প্রত্যেকটা দেশ থেকে আমাদের বাংলাদেশের ডিফারেন্স ছিল হচ্ছে 4 ঘন্টা। এরপরে অক্টোবরের মাসের 27 তারিখে অটোমেটিকলি মোবাইলের টাইম, ঘড়ির টাইম, সমস্ত টাইম অটোমেটিকলি চেঞ্জ হয়ে গেছে। তখন বাংলাদেশের থেকে সার্বিয়া বলেন বা not only Serbia, ইউরোপের প্রত্যেকটা দেশেই তখন ডিফারেন্স হয়ে গেল 5 ঘন্টা। এটা হচ্ছে অক্টোবরের 27 তারিখ থেকে। এরপরে October, November, December, January, February, March মাসের 30 তারিখে আসে, আবার 4 ঘন্টায় চলে আসে। তো এটা আসলে খুব অদ্ভুত ব্যাপার ছিল আমাদের কাছে, বা আমার পার্সোনালি আমার কাছে। তো যখন বিষয়টা নিয়ে একটু যাচাই বাছাই করলাম, ইউরোপের বিভিন্ন কান্ট্রিতে অনেকেই অনেক বছর থাকে, তাদের সাথে মোটামুটি কথা বলছি। তো তারা বলছে যে আসলে এই সময়টা দিনটা অনেক ছোট হয়ে যায়, তো সেই জন্য এরা সিস্টেমটা একটু চেঞ্জ করে দেয়। দিনটা বড় করার জন্য তারা 1 ঘন্টা করে বাড়ায় দেয়। তো এখন আবার সেই জায়গায় চলে আসছে, এটাকে ডিজিটাল সিস্টেমে চেঞ্জ করে তারা। এখন বর্তমান বাংলাদেশের সাথে সার্বিয়ার সময় চেঞ্জটা হচ্ছে আপনার 4 ঘন্টার। এখন দিন বড় হয়েছে, শীত হালকা চলে গেছে, গরমের সময় আসতেছে। এখন এই অবস্থা সার্বিয়াতে, বাংলাদেশ থেকে সার্বিয়ার সময়ের ডিস্টেন্স।